গাইস, ভারত নির্বাচন গণনা ফর্ম অনেকেই সঠিকভাবে ফিল আপ করতে পারছো, কিন্তু আবার অনেকে বুঝতে পারছো না ফর্মটা কিভাবে ফিল আপ করবে। তাই আজকে আমি তোমাদের এই ফর্মটা সঠিকভাবে ফিল আপ করে দেখাবো। প্রথমে দেখো, জন্ম তারিখ লিখতে বলেছে, তাই জন্ম তারিখ লিখে নেব। আর গাইস, ফর্মে কিন্তু সব লেখা ইংলিশে ক্যাপিটাল লেটারে লিখতে হবে। তারপর আধার নাম্বার লিখতে হবে, এরপর মোবাইল নাম্বার লিখতে হবে, তারপর পিতা বা অভিভাবক তার নাম লিখতে হবে, এরপর পিতা বা অভিভাবক তার এপিক নাম্বার লিখতে হবে, এরপর মায়ের নাম লিখতে হবে, মায়ের এপিক নাম্বার লিখে নিতে হবে। আর এনার যেহেতু এখনও বিয়ে হয়নি, তাই স্বামী বা স্ত্রীর জায়গায় বা এপিক নাম্বারে কিছু লিখতে হবে না। আর নিচে কিভাবে ফর্ম ফিল আপ করবে, যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে তারা ফর্মের বাঁ পাশে ফিল আপ করবে, আর নাম না থাকলে ডান পাশে। এনার নাম নেই তাই ডান পাশেই ফিল আপ করব। এখানে নামের ক্ষেত্রে এনার বাবার নাম লিখছি, তারপর এনার বাবার এপিক নাম্বার লিখলাম, তারপর আত্মীয়ের নামের ক্ষেত্রে এখানে এনার ঠাকুরদার নাম লিখলাম, আর সম্পর্কের ক্ষেত্রে ফাদার লিখলাম। এরপর জেলা, রাজ্যের নাম এবং বিধানসভা ক্ষেত্রের নাম লিখলাম। তারপর বিধানসভার ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক নম্বর লিখতে হবে। আর আবার দেখো, এনার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে, তাই সেই লিস্ট দেখে এই ফর্মটা ফিল আপ করতে হবে। এখানে নামের ক্ষেত্রে এনার নামই লিখতে হবে, এনার এপিক নাম্বার লিখতে হবে, আত্মীয়ের নামের ক্ষেত্রে এনার বাবার নাম লিখতে হবে, সম্পর্ক ফাদার লিখতে হবে, জেলা, রাজ্যের নাম এবং বিধানসভা ক্ষেত্রের নাম লিখে নেবে। তারপর বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক নম্বর লিখতে হবে। আর নিচে এখানে যার ফর্ম তার সই হবে এবং ওপরে কালার ফটো লাগাতে হবে, তাহলে ফর্মটা ফিল আপ কমপ্লিট। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না।